নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে। আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে রয়েছে কাঁচা পাবদা মাছের তেল ঝাল। আজকে সেজন্য বলছি আজকের ভিডিওটা খুবই ভালো হবে। দেখুন এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি কতগুলো। দেখুন এখানে পাঁচটা পাবদা মাছ একদম টাটকা তাজা রয়েছে। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে আজকে, আর এই এরকম ওয়েদারটাও খুবই ভালো। এরকম পাবদা মাছের তেল ঝাল খেতে খুবই ভালো লাগবে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, কাটতেও বেশি টাইম লাগবে না। দেখুন পাবদা মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, রেখে দিচ্ছি।
মামা
তুমি খেলা করছো মামা?
হ্যাঁ, হাতি চাকনা ইজি
পাবদা মাছটা কাটতেও কিন্তু বেশি টাইম লাগে না, আর খুবই সহজভাবে কিন্তু কাটা হয়ে যায়।
পাং তাতে দে পাং মামা এক পাং দো পাং।
এই দেখুন বন্ধুরা, পাঁচটা পাবদা মাছ আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এটা সাইডে রেখে দেবো, কিছু মশলা বেটে নিতে হবে। চলুন তাহলে সেই মশলাগুলো প্রথমে বেটে নেওয়া যাক। বন্ধুরা এই যে দেখুন পাটা নোড়াটা নিয়ে বসে পড়েছি। বেশ কিছুটা পরিমাণ আদা, একটা কাঁচা লঙ্কা, সঙ্গে এক চামচের মতন গোটা ধনে আর এক চামচের মতন গোটা জিরে। অল্প অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব।
বাবা
এই দেখুন বন্ধুরা মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে, এবার উঠে নিচ্ছি। একটু চুইটাও আমি থেতলে নিচ্ছি, করে থেতলাতে হবে। আমি গোটা গরম মশলা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই গোটা গরম মশলার পরিবর্তে আপনার গুঁড়ো মশলাও কিন্তু ইউজ করতে পারেন। অল্প অল্প জল দিয়ে বেটে নেব। এই দেখুন বন্ধুরা এই মশলাটাও বেটে নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, মশলা টশলা সব কিছু বেটে রেডি করে নিয়েছি। এবার রান্নাটার দিকে চলে যাচ্ছি।
বাবা
যে পাবদা গাছ মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এক এক করে কড়াইয়ের ভেতর সাজিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর সে চুইটা থেতলে নিয়েছি, বাটাটা দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সঙ্গে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। মশলার সাথে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে এবারে মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এবারে যে বাটিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া আর হাতটা ধোয়া অল্প একটু জল দিয়ে দেবো। দেখুন বেশি নয়, কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি।
Messing daddy, Papa, messing daddy.
এবার এটা এভাবে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চুলোটা আমি অলরেডি ধরে নিয়েছি। চুলোর আঁচটা একবার দেখে নিন, একদম লো কিন্তু আঁচটা হচ্ছে। এই লো আঁচে কিন্তু মানে পাঁচ সাত মিনিটের মতন প্রথমে রান্না করে নেবো। এইভাবে ঢাকা দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এভাবেই লো ভাবে রান্না করে নিতে হবে। দেখুন একবার দেখিয়ে দিলাম। আবার এই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, লো ফ্লেমে রান্না করে নেবো পাঁচ সাত মিনিটের মতো। দেখুন বন্ধুরা, অল্প পরিমাণ জল দিয়েছি, আর এই ঢাকা দেওয়ার জন্য দেখুন পাবদা মাছের থেকে কিন্তু জলটাও ছেড়েছে, কারণ এটা কিন্তু ভাজা নয়, সেজন্য একটু জলটাও ছাড়বে। তো এখন এই মাছটা কি করতে হবে, আলতো হাতে উল্টে দিতে হবে। পাঁচ সাত মিনিটের মতন হয়ে গেছে। তো এখন এই মাছটা উল্টে দিচ্ছি। আবারও এই উল্টে দিয়ে আবারও পাঁচ সাত মিনিটের মতন অপর সাইডও রান্না করে নেব। আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ফাইনালি আবারও পাঁচ সাত মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। তো হয়ে গেছে দেখুন কড়াইতেই ভাপা পাবদা মাছ। তো এখন এটা নামিয়ে নিতে হবে। তো তার আগে রেসিপিটা একটু দেখে নিন, কালারটা কত সুন্দর এসেছে।
আমি খাইনি।
দেখেছেন তেলটা কিরকম ভেজে উঠেছে? ঠিক এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। অল্প একটু ধনিয়া পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। সঙ্গে ওই যে বাটা গরম মশলা রেখেছিলাম না, গোটা গরম মশলা, সেটা অল্প একটু আধা চামচের মতো। এখন আলতো হাতে আর একটু মিশিয়ে নামিয়ে নেব।
মামা এটা দা, এটা দা, মা এটা চালিয়ে দাও।
হুম, এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাত নিয়ে আর হচ্ছে পাবদা মাছের এই ভাপার রেসিপিটা, যেটা তেল ঝালও বলতে পারেন, সেটা নিয়ে বসে গেছি। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। এই রেসিপিটা কিন্তু এইরকম অল্প একটু মশলা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে পুরো ভাতটা। দেখুন কতগুলো ভাত মাখানো হয়ে যাচ্ছে। মাছটা দেখুন একদম পারফেক্ট কিন্তু কুক হয়েছে, একদম ভাজার ঝামেলা ছাড়াই এইভাবেই বানিয়ে নেওয়া যায়। হুম, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এই পাবদা মাছটা ভাজার সময় কি হয়, অনেক পরিমাণ কিন্তু তেল ছিটকায়, তো এইভাবেও কিন্তু একবার বানিয়ে খেতে দেখতে পারেন, খুবই টেস্টি লাগে। হুম হুম খুবই টেস্টি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লাগছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে পাবদা মাছের ভাপার রেসিপিটা বানিয়ে খাবেন। দেখুন একদম কত সুন্দর কড়াইতেই কত সুন্দর পাবদা মাছের ভাপা কিংবা তেল ঝাল যেটাই বলে থাকুন না কেন, বানানো বানানোটা কত সহজ। তো একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।